আজ উনিশে রমজান, আরবি বাংলা চোদ্দশো ছেচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার। আমাদের অনুষ্ঠান বিকাল চারটা থেকে শুরু হচ্ছে। তাই আমাদের আশেপাশের যারা আসেন সবাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ঘরে বসে না থেকে আমাদের মাঠে চলে আসুন আর সেই প্রোগ্রামে অংশগ্রহণ করুন। দিনের প্রোগ্রাম আজকে আমরা যেমন দেখতেছি ওদের অন্যায় অত্যাচার করতেছে, মুসলমানরা কিছুই বলতেছে না। এমন এক সময় হবে এই ভারতের দালালেরা, এই ভারত আমাদের উপর এরকম নির্যাতন করবে, কিন্তু আমরা যদি এক না থাকি আমরা এরকম মার খাবো, কেউ কোনো কথা বলার মতো সাহস পাবে না। এই জন্য আমাদের সবাইকে এই ইসলামের জন্য এক এক হতে হবে এবং আমাদের এই জালিমদের উপর আমাদের শক্ত অবস্থান নিতে হবে। এই জন্য আমরা এই ছোটখাটো একটা সবাই একত্র হওয়ার জন্য দিনের পথে ইসলামের পথে চলতে পারি, সেই জন্য আমরা ছোটখাটো একটা অনুষ্ঠান করতেছি। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আর এখানে ইফতারও বিতরণ করা হবে লাস্টে, আপনারা সবাই অংশগ্রহণ করুন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।